পশ্চিমবঙ্গের ৪২ আসনে loksabha নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। পশ্চিমবঙ্গের নতুন রাজনৈতিক দল isf জোটের ফাঁক বজায় রেখে পশ্চিমবঙ্গের প্রার্থী তালিকার প্রথম দফায় ৮টি কেন্দ্রের চমকপূর্ণ প্রার্থী তালিকা প্রকাশ করেছে। এই যে কেন্দ্রটি প্রকাশ করেছে সেই কেন্দ্রগুলি হল বসিরহাট, বারাসাত, মথুরাপুর, শ্রীরামপুর, মুর্শিদাবাদ, মালদা উত্তর, ঝাড়গ্রাম এবং জয়নগর। তারা জোটের বাস্তবতাকে সামনে রেখেই তারা প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তারা যাদবপুর ও ডায়মন্ড হারবার এই দুটি কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী তালিকার নাম এবং এই কেন্দ্রের নাম তারা নিয়ে আসেনি। তথাকথিত তাদের যে পূর্ব পরিকল্পিত আগামী ডায়মন্ড হারবার থেকে loksabha নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল nawsad siddique, সেই nawsad siddiqueকে এখনও পর্যন্ত কোনো আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি। তো এই যে ৮টি কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছে সেই নামগুলি আমি আপনাদের সামনে এখন উত্থাপন করছি। বসিরহাট থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, বারাসাত থেকে তাপস বন্দ্যোপাধ্যায়, মথুরাপুর থেকে অজয় কুমার দাস, শ্রীরামপুর থেকে শাহরিয়ার মল্লিক বাপি, মুর্শিদাবাদ থেকে হাবিব শেখ এবং মালদা উত্তর থেকে মোহাম্মদ সোহেল, ঝাড়গ্রাম থেকে বাপি সোরেন, সর্বশেষ জয়নগর থেকে মেঘনাথ হালদার। এই ৮ আসনে প্রার্থীর নাম তারা প্রথম দফায় প্রকাশ করেছে। এই প্রার্থীদেরকে নিয়ে আপনাদের অন্তর্নিহিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।